তুই বাড়ি আয়, তারপর আমরা বিষয়টা দেখছি। আমাদের গ্রামে লোক নেই কি? ভোট আসলে কি তোদের এই ভোট আসলে কি গাঁট তুলবে নাকি?
তো ও একটা অকপ বিলিতে
অকাপ কি তুই একা অকাপ কি তুই জানিস?
আমি ওই
অকাপ আর আমরা জানি না, না তুই একা সব জানিস? খুব গুলিচ্ছিস তুই, তোর আমি এখন পর্যন্ত সাবধান করে দিচ্ছি। গুলি গুলি করে ঠ্যাঙার এই উপর থেকে কেটে নেবো, গুলি গুলি করে ঠ্যাঙার এই উপর থেকে কেটে নেবো, গুলি করে ঠ্যাঙার এই উপর থেকে কেটে নেবো।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। কেন যে শওকত মোল্লা 4 তারিখে আন্দোলনে নেমেছিল যে অকাপ সম্পত্তি বিজেপি সরকার ফিরিয়ে দাও, অকাপ বিল মানছি না, মানবো না, আর সেই শওকত মোল্লার অনুগামীরা কিভাবে বলে যে শওকত মোল্লার অনুগামীরা বলছে যে অকাপ সম্পত্তি নিয়ে আন্দোলনে নামলে ঠ্যাং কেটে নেওয়া হবে, তাহলে মুসলমানদেরকে নিয়ে তাহলে কি নাটক করা হচ্ছে? কেন এটা মুসলমানদের একটু ব্যক্তিগত ব্যাপার চলে এসছে অকাত সম্পত্তি নিয়ে। আর সেই অকাত সম্পত্তি, আর জানেন ভাঙড় বিধানসভাতে সংখ্যালঘু ভোট বেশি, আর সেই ভাঙড়েতে শওকত মোল্লার অনুগামীরা ফোন কলে হুমকি দিচ্ছে যদি অকাত সম্পত্তি নিয়ে আন্দোলন করা হয় ঠ্যাং কেটে নেওয়ার হুমকি। তাহলে সত্যি কি শওকত মোল্লা সেদিনকে 4 তারিখে মিছিলে নেমেছিল সংখ্যালঘুদের পাশে থাকার জন্য, না নাটকীয় বার্তা জানানোর জন্য এ শওকত মোল্লা মিছিলে নেমেছিল? তাহলে এটাই কিন্তু পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। কারণ ভাঙড় বিধানসভাতে সংখ্যালঘু ভোট বেশি, আর সেই ভাঙড় বিধানসভাতে শওকত মোল্লার অনুগামীরা ফোন করে হুমকি দিচ্ছে যদি অকাত সম্পত্তি নিয়ে আন্দোলনে নামা হয় তাদেরকে ঠ্যাং কেটে নেওয়া হবে। অবশ্যই আপনারা বেশি শেয়ার করবেন এবং কি বলেছে ফুল রেকর্ডিংয়ে আপনারা শুনুন, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন আর সাধারণ মানুষদেরকে জানিয়ে দিন।
পরে মারবে। হ্যালো, কোথায় রে তুই?
হ্যালো, হ্যাঁ বলো। আমি মেয়ের বাড়ি।
মেয়ের বাড়ি?
হ্যাঁ।
তুই কালকে ওই ফোন ওদের ফোন করে কি বলেছিস?
কাদের?
ওই সিংহেশ্বরে ISF যারা করে।
কারা?
তুই ফোন করে কারো কিছু বলেছিস?
কই না তো।
তুই নাকি বলছিস আমাদের পাড়ায় প্রতিবাদ সভা হবে, তোরা সব আসবি।
ওই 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 সেই ইয়ে ওই ওই ওয়াকফ বোর্ড এই যে মস্ত যেটা লিখেছে ওইটাই তো?
হুম।
হ্যাঁ ওইটা বলেছি।
কেন তুই বলবি কেন?
ও ISF কি ওদের তো কিছু বলিনি তো, এমনি সব এতে বলছি আমি।
তা কার বলেছিস?
ওই দুর্গাপুরি ওদের বলেছি।
আর আমাদের সিংহেশ্বরে কারো বলিস না? তার প্রমাণ যদি আমি দিতে পারি।
সিংসার কার বলেছি?
তুই বাড়ি আয়, তারপর আমরা বিষয়টা দেখছি। আমাদের গ্রামে লোক নেই কি? ভোট আসলে কি তোদের এই ভোট আসলে কি গাঁট তুলবে নাকি?
তো ও একটা অকপ বিলিতে
তোর অকাপ ভোট, অকাপ কি তুই একা অকাপ কি তুই জানিস?
আমি ওই
অকাপ আর আমরা জানি না, না তুই একা সব জানিস? খুব গুলিচ্ছিস তুই, তোর আমি এখন পর্যন্ত সাবধান করে দিচ্ছি। গুলি গুলি করে ঠ্যাঙার এই উপর থেকে কেটে নেবো।
কি বলবে?
আমাদের এলাকায় লোক নেই না, আমাদের গাজীপাড়ার লোক সব মরে গেছে।
তুমি দেখে দেখে ISF যারা করে তুমি সেখানে বলছো ওয়াকাফ মিছিল তোরা আসবি, আসবে তোরা এখানে মিছিল করতে? ঠেকাতে পারবি তো?
আমি বলেছি হচ্ছে এটা কোনো আমি এর ব্যাপার বলি না তো।
তুই তো সেখানে অন্য লোকের বলতে পারতিস, তুমি তোমার ISF এর লোকগুলো বলছো যেখানে আমাদের ওখানে মিটিং নিয়ে এসো। তুই আর রমজান খুব গুলিচ্ছিস, খবর আছে আমাদের কাছে। থাকতে পারবি তো গ্রামে? দুটো থাকতে পারবি তো? ঠিক আছে, বাড়ি আয় তুই। আর তুই এই ওয়াকাফ মিছিল তুই থাকবি না গ্রামে, তোর মানা করে দিচ্ছি। এই ধারা বাড়ি তুই থাকবি রে, এই থেকেছিস তোর অবস্থা হাল খারাপ হবে। একটুখানি বাল খুব পাকা পেকে গেছে। কোনো সমস্যা তুই গ্রামে মসজিদের থেকে শুরু করে গ্রামের কোনো ঝামেলা থাকবি না তুই। পাওয়ার পেয়ে গেছে মনে করো। আমি শওকত মোল্লা ভোট এসে গেছে বলে এক্ষুনি রেশন তো সব বন্ধ করবে দুটো, তোরা রমজানের। তো কোন বাবা আছে ঠেকাতে বলবি দুটোরে?